আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। وعن أبي قتادة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চ্যানেল Talimuddin Madrasa, এই চ্যানেলে আজকে আলোচনা করব আরাফার রোজার ফাজাইল ও মাসাইল। আরাফার রোজার ফজিলত সম্পর্কে কোনো ওলামায়ে কেরামের মাঝে দ্বিমত নেই, সবাই এই বিষয়ে ঐক্যমত যে আরাফার রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তো এই ফজিলত সম্পর্কে সবাই ঐক্যমত। তবে ইদানিং কিছু আমাদের সমাজে একটা বিষয় নিয়ে দ্বিমত দেখা দিতেছে, সেটি হলো আরাফার রোজা কয় তারিখে রাখবে? হাজিরা যেই দিন আরাফাতের ময়দানে অবস্থান করে সেই দিন রাখবে, নাকি আমাদের বাংলাদেশের তারিখ হিসাবে 9 তারিখে রাখবে? তো এই বিষয়টি নিয়ে দুইটি মতামত পাওয়া যায়। তো এর মাঝে শক্তিশালী দলিল সমৃদ্ধ ও যুক্তিযুক্ত যে মতটি, সেটি হলো আরবি তারিখ হিসাবে জিলহজ মাসের 9 তারিখে আরাফার রোজা রাখবে। তো এই বিষয়টি আমরা আজকে দলিল আলোকে দেখব। তো এখান থেকে আমি পড়ে যাব, পরবর্তীতে এর খোলাসা, এর সারাংশ আমি আলোচনা করব। তো চলুন আমরা আলোচনায় যাই। জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ আমল হলো সিয়াম পালন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোন স্ত্রী থেকে বর্ণিত আছে যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু তিসআম মিন যিল হিজ্জাহ ওয়া ইয়াওমা আশুরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন আউওয়াল ইসনাইনি মিনাশ শাহরি ওয়া খামিসাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের 9 দিন, আশুরার দিন এবং প্রত্যেক মাসের 3 দিন, মাসের 2 সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। জিলহজের প্রথম 10 দিন অতি ফজিলতপূর্ণ। এই 10 দিনের আমল ও ইবাদত আল্লাহর কাছে অতি প্রিয়। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। কিলা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা মান খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। অর্থাৎ এমন কোনো দশক 10 দিন নেই যার নেক আমল আল্লাহর কাছে এই দিনগুলোর চেয়েও বেশি প্রিয়। আরজ করা হলো, আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? বললেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়, তবে যে তার প্রাণ এবং সম্পদ নিয়ে বের হয়েছে এবং কোনো কিছু নিয়েই ফিরে আসেনি, অর্থাৎ শাহাদাত বরণ করেছে। হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, হাদিস নাম্বার 1968। এই হাদিসে জিলহজের 10 দিনের আমল এবাদতের ফজিলত বর্ণিত হয়েছে। রোজাও একটি নেক আমল, তবে যেহেতু ঈদের দিন রোজা রাখা নিষেধ, তাই ঈদের দিন বাদ দিয়ে তার আগের 9 দিন রোজা রাখাও এই হাদিসের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের 9 দিন রোজা রাখতেন, বিষয়টি আমরা পূর্বের হাদিসে দেখে আসছি। আল্লামা ইবনে হাজম জাহিরি রহমতুল্লাহ আলাইহি ও এ হাদিসের কারণে জিলহজের প্রথম 9 দিন রোজা রাখা মুস্তাহাব বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। ইয়াউমে আরাফার রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, তিনি এর দ্বারা এর আগের এক বছরের ও পরের এক বছরের গুনাহ মাফ করবেন। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 1162। ইয়াউমে আরাফা অর্থ 9 জিলহজ, এটি সঠিক ব্যাখ্যা, কারণ এই রোজা আরাফা বা ওকুফে আরাফার আমল নয়। অর্থাৎ এই রোজাটি আরাফার স্থান এবং আরাফার স্থানে যে অবস্থান করা হয় সেখানের আমল নয়, তা ওই তারিখের আমল। ইয়াউমে আরাফা হচ্ছে ওই তারিখের, অর্থাৎ 9 জিলহজের পারিভাষিক নাম। যেহেতু ইসলামের গুরুত্বপূর্ণ রোকন, হজের প্রধান রোকন উকুফে আরাফা, অর্থাৎ আরাফার ময়দানে অবস্থান করা, ওই স্থানে তারিখ হিসাবে 9 জিলহজে আদায় করা হয়, তাই এই তারিখেরই নাম পড়ে গেছে ইয়াউমে আরাফা। এ কারণে যেসব আমল আরাফা বা উকুফে আরাফার সাথে বিশেষভাবে সংশ্লিষ্ট নয়, বরং জিলহজের 9 তারিখের সাথে সংশ্লিষ্ট, সেগুলোকেও ইয়াউমে আরাফার সেগুলোকেও ইয়াউমে আরাফারও আমল হিসাবে উল্লেখ করা হয়েছে। উদ্দেশ্য 9 তারিখে বা ঈদের আগের দিনের আমলটি করতে হবে। বিশেষ করে ওই আমলগুলো হাজিরা যখন 9 তারিখে আরাফার ময়দান অবস্থান করে তাদের বিশেষ আমল নয়, বরং এই আমলগুলো হলো 9 তারিখের আমল। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো, তারপরে আলোচনা। এই প্রয়োগের কারণে 9 জিলহজকে ইয়াউমে আরাফা বলা আরাফা ও তার নিকটবর্তী অঞ্চলে তো কোনো বিভ্রান্তি হয় না, কিন্তু দূরত্বের কারণে ওই অঞ্চলের সাথে যেসব অঞ্চলের তারিখের পার্থক্য হয়, সেখানে যারা এই প্রয়োগের সঠিক অর্থ সম্পর্কে অবগত নয় তাদের বিভ্রান্তি ঘটে, যেমনটি প্রশ্নোক্ত ক্ষেত্রে ঘটেছে। এই প্রয়োগের ইয়াউমে আরাফা অর্থ 9 জিলহজ আরেকটি দৃষ্টান্ত হলো তাকবীরে তাশরিক। এটি আরাফা বা ওকুফে আরাফার বিশেষ আমল নয়। এটি শুরু হয় 9 জিলহজ ফজর থেকে, অথচ যে দলিল দ্বারা 9 তারিখ থেকে তাকবীরে তাশরিক শুরু হওয়া প্রমাণিত তাতেও ইয়াউমে আরাফা শব্দই আছে। দলিলটি আমরা এখানে দেখব। আরবি পাঠ হলো, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইউকাব্বিরু বা'দা সালাতিল ফাজরি ইয়াউমা আরাফা ইলা সালাতিল আসরি মিন আখিরি আইয়ামিত তাশরিক ওয়া ইউকাব্বিরু বা'দাল আসরি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 তারিখ আরাফার দিন ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়তেন। হাদিসটি বর্ণিত হয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার 5677, সুনানে বাইহাকি হাদিস নাম্বার 6500। এখানেও কি ইয়াউমে আরাফা অর্থ 9 জিলহজ করা ভুল? অবশ্যই নয়, কারণ এখানে যে ইয়াউমে আরাফা বলা হয়েছে এখানে উদ্দেশ্য হলো 9 তারিখ, অর্থাৎ 9 তারিখ থেকে আমরা তাকবীরে তাশরিক শুরু করব। ওই হিসাবে আমাদের বাংলাদেশ হিসাবে 9 তারিখ যেদিন হয় সেদিন থেকে ইয়াউমে আরাফা বলা হয়েছে। যদি আমরা হাজিরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করে সেদিন থেকে আমরা তাকবীরে তাশরিক বলি, তাহলে সেটি আমাদের বাংলাদেশ হিসাবে 8 জিলহজ থেকে শুরু করতে হবে, অথচ এটি ভুল। এই বিষয়টি আরো সহজে বোঝার জন্য এখানে আরেকটি বিষয় আমরা লক্ষ্য রাখব। দ্বিতীয়ত, গোটা মুসলিম উম্মাহর এজমা আছে যে ইয়াউমে আরাফা পরের দিনটি ইয়াউমুন নাহার, অর্থাৎ আরাফার পরের দিন হবে ইয়াউমুন নাহার, অর্থাৎ 10 তারিখ যেদিন আমরা কোরবানি করি। এখন যদি আমরা 8 তারিখ ধরে নেই, অর্থাৎ যেদিন হাজিরা আরাফার ময়দান অবস্থান করে সেই হিসাবে আমরা রোজা রাখি বা তাকবীর শুরু করি, তাহলে এর পরের দিন হবে আমাদের হিসাবে 9 তারিখ, অথচ এরপর দিন হয় ইয়াউমুন নাহার, অর্থাৎ যেদিন কোরবানি করতে হয়। তা আমরা এই বিষয়টি সবাই জানি যে জিলহজ মাসের 10 তারিখে কোরবানি করতে হয়, ওই দিনের একটি পারিভাষিক নাম হলো ইয়াউমুন নাহার।
তো এই বিষয়টি আমরা লক্ষ্য রাখবো, সামনে আমরা আরো কিছু আলোচনা করব। তো চলুন, এটি প্রমাণ করে ইয়াউমে আরাফা একটি তারিখের নাম, আর তা হচ্ছে 9 জিলহজ। যেমন ইয়াউমুন নাহার একটি তারিখের নাম, আর তা হচ্ছে 10 জিলহজ। কোনো অঞ্চলের অধিবাসীরা যদি ওই অঞ্চলের তারিখ অনুযায়ী ইয়াউমুন নাহারের অর্থ 10 জিলহজ ধরে ইয়াউমে আরাফার এমন কোনো অর্থ করেন যদ্বারা সেখানে তারিখ হিসাবে তা হয়ে যায় 8 জিলহজ, তাহলে সেটা হবে এক উদ্ভট, হাস্যকর ও এজমা বিরোধী কথা। কারণ ইয়াউমে আরাফা ও ইয়াউমুন নাহারের মাঝে আরেকটি দিন স্বীকার করে নেওয়া ইজমার সরাসরি বিরোধী। তো এখান থেকে আমরা বিষয়টি আরো স্পষ্ট বুঝলাম, কোনো কোনো অঞ্চলে সৌদি আরব থেকে একদিন আগেই চন্দ্রমাসের চাঁদ উদিত হয়। তাহলে যদি আমরা উকুফে আরাফা হিসাবে আরাফার রোজা রাখি বা জিলহজ মাসের 9 তারিখের রোজা রাখি, তাহলে যেসব অঞ্চলে সৌদি আরব থেকে একদিন আগে চাঁদ উঠে ওইসব অঞ্চলে কোরবানি দিন রোজা রাখা আবশ্যক হবে, অর্থাৎ ইয়াউমুন নাহারের দিন, কোরবানি ঈদের দিন রোজা রাখাটা আবশ্যক হবে। কারণ ওইসব অঞ্চলে যখন 10 তারিখ হবে তখন সৌদি আরব হবে 9 তারিখ। তাহলে সৌদি আরবের 9 তারিখে তারা আরাফার ময়দান অবস্থান করে। ওই দিন যদি আমরা রোজা রাখতে যাই তাহলে যেসব অঞ্চলে একদিন আগে চাঁদ উদিত হয় ওইসব অঞ্চলের মানুষের জন্য আবশ্যক হবে ঈদের দিন, ইয়াউমুন নাহারের দিন, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখে রোজা রাখা আবশ্যক হবে। তো এই বিষয়টি একটি হাস্যকর কথা যে ঈদের দিন রোজা রাখা আবশ্যক হওয়া বা ঈদের দিন রোজা রাখার বিধান চলে আসা। তো অনুরূপ আমরা আরেকটা বিষয় জানবো যে আমরা এখন আধুনিক প্রযুক্তির মাধ্যমে সহজেই জানতে পারি হাজিরা কবে আরাফার ময়দান অবস্থান করে। অতীতে যদি আমরা 200 বছর আগে যাই তাহলেও আমাদের অঞ্চলের মানুষ বা পাক ভারতের মানুষ জানতো না যে কবে হাজিরা আরাফার ময়দান অবস্থান করে। কারণ সৌদি আরব কবে চাঁদ উদিত হলো এবং তাদের হিসাবে 9 তারিখ কবে হবে, অর্থাৎ আরাফার ময়দানে তারা কবে অবস্থান করবে, আমাদের অঞ্চলের মানুষদের জন্য সেটা জানা অসম্ভব ছিল। তো আগেও আরবি সৌদি আরবের 9 তারিখ হিসাবে আরাফার রোজা কখনো রাখা হইতো না। ইদানিং প্রযুক্তির উন্নয়নের কারণে আমরা জানতে পারি যে কবে আরাফার ময়দানে হাজির অবস্থান করে। এই জানাটা অতীত ছিল না। অতীত যুগ যুগ ধরে মানুষ আরবি মাসের 9 তারিখে আরাফার রোজা রাখত। তো অনুরূপ আমরাও এখন আরবি মাসের 9 তারিখে রোজা রাখব।
যেই দেশে আরবি মাসের 9 তারিখ হবে, জিলহজ মাসের 9 তারিখ হবে, সেদিনই তারা আরাফার রোজা রাখবে। যদি আমরা সৌদি আরবের আরাফার অবস্থান জেনে আমরা তাদের 9 তারিখ আমাদের 8 তারিখে রোজা রাখি, তাহলে আরাফার রোজার পরে আরেকদিন বাকি থাকবে ইয়ামুন নাহার আসতে, অর্থাৎ 10 তারিখ আসতে। তো এমনটিও আমরা ইতিহাস আগে দেখে আসছি, এমনটিও কখনো হয়নি। তো এই জন্য এই বিষয়টি আমরা আশা করি স্পষ্ট হয়েছে যে আরাফার রোজা আরবি মাস হিসাবে 9 তারিখে রাখতে হবে। এটি দলিল সমৃদ্ধ, যুক্তিযুক্ত, এটি শক্তিশালী মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বিষয়ে জানা এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।